আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। ওই যে দশ কাঠার একটা মার্কেট দেখতেছেন, এই মুখটা ছিচল্লিশ ফিট, ওই যে হোন্ডার গ্যারেজ পর্যন্তই। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথে, টঙ্গী পশ্চিম থানার পাশে। এই যে দেখতেছেন এইদিকে বাউন্ডারি, এই জায়গা থেকে ওই যে লাল মোটর সাইকেল, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে। এই যে বাউন্ডারি, এই যে মার্কেট, মুখটা হলো ছিচল্লিশ ফিট, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানার পাশে। জায়গার পরিমাণ দশ কাঠা। হোন্ডার গ্যারেজ। এই যে ভিতরে আসলাম, ওই যে জায়গা, ব্যাপক ঘনবসতি, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে। এই যে সীমানাটা হলো এই যে ফ্যাক্টরি, এই জায়গা থেকে ওই যে হোন্ডাগুলি লাস্ট, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, খাপাড়া এলাকা, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশে। জমির পরিমাণ দশ কাঠা, মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা। আলাপ আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে। টঙ্গী পশ্চিম থানার পাশে, এশিয়া পেট্রোল পাম্পের পাশে। জায়গার পরিমাণ দশ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা এরিয়া। মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা টাকা কাঠা, মালিক মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।